ওম
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome and welcome back to live with Ankita. So আজকে হচ্ছে সরস্বতী পুজো, মানে চোদ্দোই ফেব্রুয়ারি, আর আমি কন্টিনিউ করছি ভ্লগটাকে, মানে আবার স্টার্ট করছি সরস্বতী পুজোর সেকেন্ড পার্টের ভ্লগটাকে। তো লাস্ট ভ্লগে তোমরা দেখেছিলে আমি সরস্বতী পুজোর বাজার করতে গেছিলাম আর সরস্বতী পুজোর জায়গাটা ডেকোরেশন করেছিলাম। তো আজকের ভ্লগে তোমাদের, মানে আজকের পার্টের ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরো সরস্বতী পুজোর ভ্লগটা, আজকের দিনটায় কী কী করবো না করবো সব কিছু এই ভ্লগের মধ্যে থাকবে। আশা করছি ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ভ্লগটা দেখতে থাকো এন্ড পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো ভিডিওটা, আর অবশ্যই তোমাদের প্রচুর ফ্রেন্ডসদের সঙ্গে ভিডিওটাকে শেয়ার করো। তো যাই হোক, ওইদিকে পুজোর কাজ জমজমাটিভাবে আরম্ভ হয়ে গেছে, তোমরা আওয়াজ হয়তো শুনতে পাচ্ছ, আর আমি জাস্ট কিছু করতে পারছি না, আমার সঙ্গে একটা বিরাট বড় ব্লান্ডার হয়ে গেছে। তো আশা করছি যাদের বোঝার তারা ঠিক বুঝে গেছো। এখন তো মা আর মাসি কাজ করছে, আমি যাবো জাস্ট গিয়ে তোমাদেরকে দেখাবো পুজোর জায়গাটা। তো that's it, এটাই, ঠাকুরমশাই আসবে। তো চলো,
এটা এরকম
আর একটু বোতলটা আর একটু ইয়ে করে দাও।
দেখ,
হ্যাঁ না, দুটো দুরকম লাগছে তো,
কোন দিকে রাখবো?
এইটা আর একটু এদিকে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই বোতলটা একটু সরিয়ে দিতে বলো তাহলে। পুজোর কাজ বাজ প্রায় কমপ্লিট। সরস্বতী ছোট ওই যে সাদা মালাটা গলার, ওটা ছোট সরস্বতীটাকে পরাও, আর ওইটা এনেছি বড়টার জন্য।
হ্যাঁ হ্যাঁ, পারছি না আমি দিচ্ছি।
হবে চাঁদমনটা খুলে গেল।
দেখ
হাতে থাকে।
কোন হাতে রে?
ওই তো এই হাত বাড়ায় রাখছি যে, যদি এক ঘটি জল ভরে রাখ, ওই ঘটিতে লাগবে, ঠাকুরের ঘটিতে।
বল, কোন ঘটি? ও এটা কি রে? কি আছে এটা? করে রাখলে কপুরটা?
কপুরটা বলে তো এখানটা, কপুর কপুরের বাটির মধ্যে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ঠাকুর মশাই দিয়া রাখবে।
একবারে ঘটি জল নিয়ে আসি। ও জল আনতে এটা হাতে হাতে করে দেবে, হাতে হাতে গুলি গুলি লাগবে।
না না না, আর আরো অসুবিধা হবে। আগে এটা সরাইতে তাহলে তো হয়ে গেল আমাদের কাজ।
হুম, আমি দৌড়ে যাচ্ছি দই আনতে।
আচ্ছা দুধটা সন্দেশটা খুললা দিই।
হুম হুম, আমি দইটা আনতেছি। তাহলে ছবি কলা ঘটের ঘটে ছবি কলা শীষ ডাব দিছিস? আচ্ছা
শীষ ডাব দিলে কলা দিতে হয়।
আমি জানি না, লাগছে লিখছে, লিখে রাখ পাশে দিয়ে রাখ।
আচ্ছা কলা দিয়ে রাখলাম রাখলাম। আচ্ছা ধান দুব্বাটা ফল হয়ে গেল।
ঘুরে যাচ্ছে, থাক বাবা নে বাবা, ঠিক আছে দেখ বসো বাবা।
হ্যাঁ ঘুরিয়ে যাবে।
হ্যাঁ, এই যে এই যে ফলগুলো,
হ্যাঁ এই পাঁচটা ফলে সাজাবো, একটা থালায় দেবো। আমার খয়ের ইটা একটা বাসন দিবি।
এই যে পঞ্চশ কি বলে এটাকে, নৈবেদ্য।
নয় হ্যাঁ ভুলা যায় রে বাবা।
এইটা এটার মধ্যে এই যে পাঁচখানা ফল আলাদা আলাদা করে দিবি তো।
পুজো হয়ে গেলি এইটুকুনি। তারপরে এটা কি ইয়ে হয়ে যাবে, এটা পাটা।
যা আনবে সব ঠাকুরের একটু একটু ভেঙে দিতে হবে। আবার একটা লক্ষ্মীর বাসন একটু সিঁদুর মাখতে পারবো।
হুম, চুলগুলো
কালকে সারা রাত তিনি পাঞ্জাবি খুলবেন না।
ও
তা দিয়াকে দিয়ে অনেক কষ্ট করিয়ে ভিডিও কলে, আর একজন গোপাল দেখো ওটাকে আবার মাথায় পড়তে যাচ্ছে।
ও কিচ্ছু না কিচ্ছু না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পড় তুই, পড় পড় পড়, পড়ছিস?
ওই দেখ গোপালের অবস্থা,
ও মা,
পুচকে গোপাল।
ওই দেখ গোপালের অবস্থা।
গোপাল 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 গোপাল, দাও গোপুর মাথায় দাও।
আচ্ছা গপুকে পরিয়ে দাও না, দাও গপুকে পরিয়ে দাও।
হ্যাঁ এবার গোপাল ভদ্রভাবে বসবি কিন্তু, নাহলে পিপির মাথা গরম, ছুঁড়ে মারি দেবে।
এই তো।
চলো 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 আসো বাবা।
এই ওর কথা বলো।
পুচকেটার এখন হবে না।
ও আচ্ছা, এই মিরান
মিরান্স বলেছো?
এক এক করে বলে দাও।
মিরান্স পাল আলিমান গোত্র।
আর ওর নাম আরাধ্যা
আর ওর নাম?
প্রামাণিক।
আর প্রামাণিক গোত্র।
যথা নামে তথা গোত্র শ্রী বিষ্ণু প্রীতি কাম গণপত্যাদি নানা দেবতা। যথা নামে তথা গোত্র শ্রী বিষ্ণু প্রীতি কাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বকম শ্রী শ্রী বিদ্যালাভ প্রীতি কাম শ্রী শ্রী সরস্বতী পূজা কর্ম অহং করিষ্যে।
আর কেউ এই হয়ে যাবে তো। এটা পক্কা দে, পক্কা দে, পক্কা দে, পক্কা দে।
এনে নাও না নাও না ফুল না।
এই রিজুরে দে, রিজুরে দে, রিজু কান্তরে দে।
আমি নিচ্ছি নিচ্ছি।
ও হচ্ছে বাড়ির ইয়ে।
নাও নাও,
দিদি দুবার হয়েছে, আর একবার হতে হবে, ওর আর একবার হবে।
রিজু দিবা। আচ্ছা আচ্ছা, আর
কথা কম, তাড়াতাড়ি ফুল দাঁড়া।
সবারই তিনবার
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার তাড়া আছে।
শুরু করো, তুমি শুরু করো।
তুমি আমাকে একবার করিয়ে তারপর যাবো। হ্যাঁ, এই তো ফাইনালি সব হয়ে যাবে
হ্যাঁ ঠিক।
এটাই ফাইনাল সবার।
ফাইনাল।
ধরে নে।
না না, দুবার হচ্ছে।
আর ওরা তারা।
একটা টান বাদ গেছে নাকি?
হ্যাঁ, ওর একটা টান বাদ গেছে, তাহলে অর্ধেক সরস্বতী মা ভর করবে।
হাই।
আবার পরের বছর তাহলে।
না না, এটা হবে না, হবে না, হবে না।
আচ্ছা চলো বলো। নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি হরি শ্রী শ্রী করো।
নম ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থান এবচ এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি হরি।
এই।
এবার হাত জোড় করো।
ওকে আর একবার করে।
সরস্বতী মহাভাগে বিপ্রে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী তং তং সরস্বতী মোর কণ্ঠে রাখো, যাবত জীবন তাবত থাকো।
বাদ দাও, বাদ দাও, জোর করা
Much, much, much later.
আপনারা দেখতে পাচ্ছেন লাইভ উইথ অঙ্কিতা অনেক কষ্টে নিজের শাড়িটাকে পরে ফেলেছে এতক্ষণে, চেষ্টা চাত্ত করে। কেমন লাগছে সাকসেসফুলি শাড়ি পরতে পেরে ভাই বল?
আরে আহ, মাথা ফাথা সব ঘেটে যাচ্ছে একদম পুরো, জানি না রাস্তায় গিয়ে কতদূর কি রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখানে দেখা যাচ্ছে তো শাড়ির বাহার, পুরো খাটের অবস্থা সে করে ফেলেছে খারাপ।
হুম।
আর আন্টি পরিয়ে দিচ্ছে শাড়ি।
তো শাড়ি পরা তো কমপ্লিট, কিন্তু এবার মেইন যেটা বাকি সেটা হচ্ছে মেকআপ। আর যাই হোক, এই থোবড়া নিয়ে তো আর সরস্বতী পুজোয় ঘুরতে বেরোতে পারবো না, তাই সবাই মিলে আমাকে পাশ থেকে প্রচুর জ্বালাতন করছিল।
ভাই আর কটা মুখে মাখা বাকি আছে একটু বলবি?
দাঁড়া, এখন আর হয় নাই।
ইয়ে তো বাস শুরুয়াত হ্যাঁ। একটা কাজ করতে পারতিস, চান করে উঠে না মেকআপটা সেরে রাখতে পারতিস। তো শাড়ি পরতে জানা সময় লাগে, তার থেকে বেশি মেকআপেই সময় যাবে। ওর জন্য আমি নামটা নিতেও ভয় পাই।
তো এখানে জাস্ট আমি কয়েকটা প্রোডাক্ট ইউজ করেছিলাম, অর্ধেক প্রোডাক্ট তো প্রায় বাদ দিয়েই চলে গেছিলাম, জাস্ট কনসিলার দিয়েই পুরো মেকআপটা কভার করার চেষ্টা করেছিলাম, আর বাকিটা কাজল, মাস্কারা, লিপস্টিক দিয়েই কমপ্লিট করেছিলাম।
বাহ, এগারোটা এখানেই বাজে রে। শেষ।
তো ঠাকুরমশাই অনেকক্ষণ আগে চলে গেছে, এতক্ষণ শাড়ি নিয়ে গিয়ে হয়রানি হচ্ছিলো, তোমরা তো সেটা দেখতে পেলে। আর মেকআপ এতক্ষণ ধরে মানে কোনো রকমভাবে করলাম, তাও অনেকক্ষণ ধরে ফোন আসা আরম্ভ হয়ে গেছে তাড়াহুড়োর মধ্যে, প্রত্যেকবার আমার সঙ্গে এটাই হয়। তো যাই হোক, ফাইনালি আমি কমপ্লিট মানে রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো বেরিয়ে তারপরে কি হয় না হয় তো তোমরা পুরোটাই তারপরে ভ্লগে দেখতে পারবে। আর আজকে ভ্লগটা কিন্তু আশা করছি খুব মজাদার হবে। চলো এই পর্যন্তই, আর বেরোনো যাক, বেশি দেরি করে লাভ নেই, চলো। তো এটা হচ্ছে আমাদের ক্লাস ঘর, পুরনো স্কুল যেখান থেকে আমরা পাস আউট করে বেরিয়েছি। চলে এসেছি স্কুলে, মানে আগে থেকে প্ল্যানিং ছিল যে আগে স্কুলটা আসবো, কারণ অনেক দিন হয়ে গেল স্কুল থেকে বেরিয়ে গেছি, বাট ওই যোগাযোগ হয়নি। হ্যাঁ মিস করি তো, মানে এই ফাঁকে আর কি ভাবলাম তো চলো ঘুরে দেখা যাক কীরকমভাবে কি। তো পুরো পাল্টে গেছে ভেতরটা।
সবাই হাই বলে দে।
আরে পুরবি, তুই ক্যামেরা থেকে বাইরে ওই মাইনে বলবে আমাকে আর নেয়নি। হ্যাঁ
আরে আয় আয় আয়।
তো স্কুল থেকে বেরোনোর পরে আমাদের মানে যে প্ল্যানিংটা ছিল সেটা পুরো তিনশো ষাট ডিগ্রি রোটেট হয়ে গেছিলো।
শুরু হয়ে গেল।
আমাদের যাওয়ার কথা ছিল কলেজ কলেজে, তো সেখান থেকে আমরা চলে গেছিলাম ডিরেক্ট ময়দান।
আমি মানে আমার ভিডিও আছে।
এখন পৌঁছে গেছি ময়দান,
গাছের সামনে চল না ভাই, চল।
প্রচুর রোদ।
আজকে কেউ যদি সার্থকভাবে কাপেল দেখতে চাও এখানে চলে আসতে পারো। পুরো কাপেলে কাপেলে ছড়াছড়ি, চোখ দুটো মনে হচ্ছে এখানে খুলে পড়ে যাবে।
সবাই
এখন আমরা হাঁটছি ফাঁকা মাঠ দিয়ে,
এখন হচ্ছে কাপলের ঠিক ভ্রমর হয় না, কাপল ভ্রমর ঘুরে বেড়াচ্ছে চারদিকে।
কাপেল দর্শন। আইসক্রিম তিনটা আইসক্রিম
মানে ওকে আমি
সো আপাতত ময়দান থেকে বেরিয়ে চলে এসেছি রাস্তার ধারে, মানে খাবার স্ট্রিট ফুডের অনেকগুলো দোকান রয়েছে এখানে। তো একটা দোকান থেকে চাউমিন, বৃষ্টি আর ঐন্দ্রিলা দুজন গেছে অর্ডার দিতে, আর আপাতত আমি বসে আছি। মানে এত পা ব্যথা করছে, আর সকাল থেকে কিছু খেয়েও বেরোয়নি, এত খিদে পেয়েছে, তো ভাবলাম না খেলে আর মানে চলার শক্তিটা থাকবে না। তো ওরা গেছে চাউমিনটা অর্ডার দিলে, আসলে একটা খাবো, খেয়ে আপাতত দেখা যাক কি করে। আর মানে যদি টাইম থাকে তো গিয়ে বসবো, একটু গল্প টল্প করে দেন মেট্রো ধরে আবার বাড়ি। মানে মাঝখানে বাড়ি বসি, তারপরে বাড়ি যাচ্ছি। সো ফাইনালি গাইজ বাড়িতে চলে এসেছি প্রায় আধ ঘন্টা আগে, আর আমার মুখ চোখের অবস্থা দেখতে মানে দেখে বুঝতে পারছো একদম পুরো কালি ঝুলি হয়ে গেছে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আর চলো দেখতে দেখতে কেটে গেল সরস্বতী পুজো, আবার এক বছরের অপেক্ষা। মানে এইবার তো আমার সরস্বতী পুজো সত্যি খুব দারুণ কেটেছে, তোমাদের কেমন কেটেছে সত্যি মানে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও নিচে। আর তো চলো এই পর্যন্ত ভিডিওটা রাখলাম, আর বেশি বাড়াতে পারছি না ভিডিওটা, এক্সট্রা লেন্দি হলে কারোর দেখতে তোমাদের ভালোও লাগবে না, প্লাস আমার নিজেরও আর টানার মতো দম নেই। আবার আশা করছি খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসতে পারবো তোমাদের সামনে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।